উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয়েছে বরিশালের ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান অক্সফোর্ড মিশন হাই স্কুলের একশো ছাব্বিশতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। বৃহস্পতিবার উনত্রিশ জানুয়ারি বিদ্যালয়ের খেলার মাঠে বেলুন ও শান্তির প্রতীক পায়রা উড়িয়ে ক্রীড়া প্রতিযোগিতার উদ্বোধন করেন অতিথিবৃন্দ। শিক্ষার্থীদের অংশগ্রহণে অনুষ্ঠিত হয় মনোমুগ্ধকর ডিসপ্লে। দিনব্যাপী অনুষ্ঠিত ক্রীড়া প্রতিযোগিতায় অংশ নেন বিভিন্ন শ্রেণীর শিক্ষার্থীরা। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্কুল ম্যানেজিং কমিটির সভাপতি মুক্তিযোদ্ধা reverend father Francis. Oxford mission বরিশালের ম্যানেজার রিচার্ড রতন হালদারের সভাপতিত্বে ক্রীড়া প্রতিযোগিতার আনুষ্ঠানিকতায় অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন চার্চ অব বাংলাদেশের deputy moderator bishop Sourav Folia, Barishal city কর্পোরেশনের আঠারো নম্বর ওয়ার্ডের সাবেক কাউন্সিলর অ্যাডভোকেট মীর জাহিদুল কবির জাহিদ ও স্কুলের প্রধান শিক্ষক পলিনুস গুডা। অনুষ্ঠান পরিচালনা করেন অ্যাপ্লাইড ম্যান সঞ্জয় চন্দ্র হালদার এবং সহকারী শিক্ষক জোয়াকিম গোলদার। বিভিন্ন ক্রীড়া ইভেন্ট ও আনন্দঘন কার্যক্রম শেষে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়।
আকর্ষণীয় বাদক দল, বাদক দলের নেতৃত্ব দিচ্ছে সুপ্রিয়।
ছাত্রছাত্রী, তোমাদের আমাদের পক্ষ থেকে, মিশনের পক্ষ থেকে অশেষ ভালোবাসা জানাই। তোমাদের এই সুন্দর সুন্দর অনুষ্ঠানের জন্য ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং বিশ্বাস করি।